আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে আসলাম। আজকে এই গাছটা নিয়ে আলোচনা করব। এটা আপনারা দেখতে পারেন, এই যে গাছ, এটার নাম হচ্ছে, এই যে গাছটা দেখে নিন, এটার নাম হচ্ছে কুলেখাড়া। এই কুলেখাড়া গাছ আমাদের চারিদিকে আছে। এটা সবজি হিসাবে, শাক হিসাবে আমরা বাজারে কিনতে পাওয়া যায়। এই কুলেখাড়া আপনাদের হিমোগ্লোবিনের জন্য, যাদের হিমোগ্লোবিন শর্টেজ আছে, ডাইরেক্ট ঔষধি গুণে চলে আসলাম। যাদের হিমোগ্লোবিন শর্ট আছে, যাদের শরীর হলুদ হয়ে গেছে, আর হিমোগ্লোবিনের পরিমাণ 5, 7, 8 এরকম আছে, আপনারা এর পাতাগুলো নেবেন। এর পাতাগুলো এভাবে ছিঁড়বেন, পাতাগুলো নিয়ে এক মুষ্টি পরিমাণ পাতা নেবেন। পাতা নিয়ে আপনাকে এটাকে ইয়ে করতে হবে, পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে রস একটু গ্লেন্ডার মেশিনে দিয়ে এক মুষ্টির মতো নেবেন। এর পাতার গ্লেন্ডার মেশিনে আপনাকে পেস্ট করে নিয়ে হাফ কাপ জলের মধ্যে পেস্ট করে নিয়ে ওই রসটা সেকে নিয়ে আপনি খেতে পারেন। আপনার 10 থেকে 15 দিনের মধ্যেই আপনাদের হিমোগ্লোবিন 5 থেকে 7 বেড়ে যাবে, একদম নর্মাল চলে আসবে আপনাদের হিমোগ্লোবিন। শুধু সকালবেলা খালি পেটে, সকালে উঠেই এই কাজটা করবেন, খালি পেটে হাফ কাপ করে প্রতিদিন খান। 10 থেকে 15 দিনের মধ্যে আপনার হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক হয়ে যাবে। আর যাদের জন্ডিস আছে, জন্ডিস হলুদ হয়ে গেছে শরীর, তো হচ্ছে তাদের জন্য এটা মহা ওষুধ। তাদের রক্তের মধ্যে লৌহের পরিমাণ কম থাকে এবং এটা রক্তের মধ্যে লোহিত কণিকা বাড়াবে, হিমোগ্লোবিন বাড়াবে। আর আপনার হচ্ছে যাদের জন্ডিস আছে, জন্ডিসের ক্ষেত্রে আস্তে আস্তে তার হলুদ ভাবটা শরীর থেকে কেটে যাবে। তো এই শাকটা আপনি দেখতে পাচ্ছেন বাজারে কিনতেও পাওয়া যায়, এটা জঙ্গলেও পাওয়া যায়। তো হচ্ছে আপনারা যদি খোঁজ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। গুগলে গিয়ে সার্চ করলেও আপনি দেখতে পারবেন কুলেখাড়া গাছ কীরকম। এটা বাজারে শাক হিসাবেই বিক্রি হয়। জানি না আপনাদের এখানে এটাকে কি বলে, আমাদের দেশে তো এটাকে স্থানীয় ভাষায় কুলেখাড়াই বলে। কুলেখাড়ার এটা শাক হিসাবেও ব্যবহৃত হয়। তো এর ঔষধি গুণ হচ্ছে মেনলি আপনার রক্তকে বাড়াবে, ব্লাড কাউন্টিংটাকে বাড়িয়ে দিবে। আপনার রক্ত যদি কম থাকে রক্তটাকে বাড়িয়ে দিবে। আমি শুধু আজকে যাদের রক্ত স্বল্পতা নিয়ে ভুগছেন, রক্ত স্বল্পতা শরীরের একটা সিমটমের মধ্যে, রোগের সিমটমের মধ্যে প্রথম ক্ষেত্রে এটা পড়ে। আগে রক্ত স্বল্পতা হবে, তারপরে আস্তে আস্তে আপনার শরীরটাকে দুর্বল করে দিবে, আর শরীর নার্ভাস করার পর রক্তের রোগের বাসা তৈরি করে দিবে। তো প্রথম ক্ষেত্রেই আপনারা যদি এই কাজটা করতে পারেন, কুলেখাড়া আপনি যদি কিছুদিন খেতে পারেন, আপনাদের রক্ত স্বল্পতা থেকে মুক্তি পাবেন, আর আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এটা সবাই জেনে রাখা ভালো, এটা রক্তের জন্য মহা ওষুধ। আপনারা এটা বাড়িতে ব্যবহার করবেন। আজকে আমি আর বিশেষ কিছু বলছি না, এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।